ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং সাং সিং সংচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 23শে ডিসেম্বর 2024 সোমবার, 8ই পৌষ, কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে 9টা 9 মিনিট পর্যন্ত চলবে, তারপর হস্ত নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব এবং কন্যা রাশির প্রভাবটা আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা যেহেতু সোমবার, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। দুগ্ধজাতীয় দ্রব্য এবং তেলের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। মহিলাদের পোশাক আশাক এবং প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য যারা করেন ভালো হবে। আজকের দিনে চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে ভালো ফল পাবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে আর 9টা 9 মিনিট পর্যন্ত। তো সেক্ষেত্রে বলবো জমি কেনাবেচা বা মেধাবী কাজের ক্ষেত্রে অগ্রসর হতে পারেন এই সময়কালে, ভালো ফল পাবেন। 9টা 9 মিনিটের পর থেকে হস্তা নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পাবেন। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করতে যাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। শিল্পকলা শুরু করতে পারেন। চিকিৎসা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। শিক্ষা শুরু করতে পারেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 13 মিনিটে এবং সূর্যাস্ত হবে 4টে 58 মিনিটে। তিথি থাকছে আজকের দিনে অষ্টমী 5টা 7 মিনিট পর্যন্ত বিকালবেলা। সেক্ষেত্রে রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে বা রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আপনি বাড়িতে রত্ন কিনেও নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অস্ত্রশস্ত্র ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হবে, লিগাল অবশ্যই। নবমী এরপরে পড়ে যাচ্ছে, অর্থাৎ 5টা 7 মিনিটের পর থেকে নবমী পড়ে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা অ্যালকোহলের ব্যবসা বাণিজ্য করছেন, যুদ্ধাস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন, লিগাল, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। সৌভাগ্য যোগ থাকছে 7টা 55 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো সুখ সুবিধা অর্জন করার জন্য, স্বাচ্ছন্দ্যময় জীবন উপভোগ করার জন্য নিজেকে পজিটিভ থিঙ্কিং করে চলতে হবে, ভালো ফল পাবেন। এরপরে শোভন যোগ শুরু হয়ে যাবে, সেটাও কামোত্তেজক শরীর হতে যাচ্ছে। আপনার আচরণের মধ্যে সংবেদনশীলতা থাকবে, যৌনতা থাকবে অনেকটা বেশি। যারা নতুন বিবাহ করছেন এবং যারা কনসিভ করতে চাইছেন, সন্তান ধারণ করতে চাইছেন, আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। কৌলভকরণ থাকছে 5টা 7 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ যারা 5টা 7 মিনিট পর্যন্ত সময়টা, বিকালবেলা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে একটু উদ্গ্রীব থাকার ব্যাপার থাকবে, একটু টেনশন থাকবে, তাই সতর্কতার সঙ্গে যে কোনো কাজগুলো অতিবাহিত করতে হবে। তৈতিলকরণ থাকবে এরপরেই পূর্ণ রাত্রি পর্যন্ত। তো সেক্ষেত্রে বলবো স্ট্রং এবং দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম এগোতে হবে। সাংবিধানিকভাবে আপনাকে শক্তিশালী হতে হবে, এটা মাথায় রেখে চলবেন।
আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, বিশেষ করে যারা সোশ্যাল ওয়ার্কার আছেন, যারা চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, হিলিং আর্টস নিয়ে কাজকর্ম করেন এবং রাইটার, প্রফেসর, অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোনট যারা এবং ম্যাথামেটিশিয়ান, সেলস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, ভালো হবে আপনাদের ক্ষেত্রে। এছাড়া আর্টিস্টিক্যাল কাজকর্ম, ম্যানুয়াল লেবারের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। জুয়েলারি মেকার যারা আছেন, এছাড়া জেমস্টোন ইন্ডাস্ট্রি নিয়ে কাজকর্ম করেন, ফেয়ারি টেলস লেখেন, বা আপনারা যারা পাবলিশার এবং প্রিন্টিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, stage magician, stock broker, packaging industry, paper industry সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, টয় মেকার, বাচ্চা বাচ্চা ছেলেদের যে খেলনা দ্রব্যের ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। অ্যাকাউন্টসের রিলেটেড কাজকর্ম করছেন, হাউসকিপিং বা ডক্টর যারা আছেন, ফিলোসফার, কেমিস্ট এবং টয়টারি ইন্ডাস্ট্রির সঙ্গে কাজকর্ম করছেন, textile industry, tarot card reader যারা আছেন, পামিস্ট এবং অ্যাস্ট্রোলজার বন্ধু ভালো ফল পাবেন। সেরামিক ইন্ডাস্ট্রি অত্যন্ত ভালো হয়ে যাবে। স্কাল্পচার ইন্ডাস্ট্রি ভালো ফল পেতে যাচ্ছে। রেডিও এবং টেলিভিশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করা যায়। হসপিটাল রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, সেটা ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছে। আজকের দিনে আপনাদের দিশা শুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে ও দক্ষিণ দিক। আজকের দিনে 9টা 3 মিনিট, 9টা 9 মিনিট পর্যন্ত সময় সকালবেলা ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 9টা 9 মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টম চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 27 মিনিট থেকে 5টা 20 মিনিট পর্যন্ত সকালবেলা, 11টা 14 মিনিট থেকে 11টা 57 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। অমৃতকাল থাকছে ভোরবেলা 5টা 30 মিনিট থেকে 7টা 19 মিনিট পর্যন্ত 24 তারিখ পড়ে যাবে ইংরেজি মতে, এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 23 মিনিট থেকে 2টো 6 মিনিট পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত, ভালো ফল পাবেন।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 13 মিনিট থেকে 7টা 39 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 5 মিনিট থেকে 11টা 14 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 38 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 10 মিনিট পর্যন্ত সময় এবং মাঝরাত্রির পরে 2টো 42 মিনিট থেকে 3টে 35 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ হতে যাচ্ছে ভোররাত্রির এই সময়টা। তো এই সময়গুলো আপনার যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত সেক্ষেত্রে প্রোগ্রেস বা আপনি আর্থিক ডিলিংস করতে পারেন, যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া যারা ফাটকা শেয়ার লটারিতে নিবেশ করেন তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, তো সেই সময় করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সমুদ্র উপকূলবর্তী কাজের সঙ্গে যুক্ত আছেন, খাদ্য প্রক্রিয়াকরণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, ফলমূলের ব্যবসা বাণিজ্য করেন এবং মুক্ত শঙ্খ, রূপা এবং মেয়েদের পোশাক আশাক এবং পাশে প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 6টা 13 মিনিট থেকে 7টা 7 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 30 মিনিট থেকে 1টা 23 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 11 মিনিট থেকে রাত্রিবেলা 8টা 17 মিনিট পর্যন্ত এবং 2টো 55 মিনিট থেকে 4টে 1 মিনিট পর্যন্ত সময়গুলি অত্যন্ত শুভ। যে সমস্ত বন্ধুরা আজকের দিনে গুরুর আশীর্বাদ নিতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন বা আর্থিক কার্যকলাপে যুক্ত হতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, আধ্যাত্মিক কার্যক্রম শুরু করতে যাচ্ছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য শুরু করতে চাইছেন, আজকের দিনে বিশেষ কোনো ডিসিশন নিতে চাইছেন, এই সমস্ত ক্ষেত্রে লেখাপড়া শুরু করতে চাইছেন কোনো বিশেষ, সেক্ষেত্রে আমি বলবো 8টা 1 মিনিট থেকে 8টা 55 মিনিট পর্যন্ত সকালবেলা, 2টো 17 মিনিট থেকে 3টে 11 মিনিট পর্যন্ত দুপুরবেলা, বিকালবেলাই বলবো 9টা 14 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 35 মিনিট রাত্রিবেলা এবং 5টা 7 মিনিট ভোর রাত্রি থেকে সকালবেলা 24 তারিখে সকালবেলা 6টা 14 মিনিট পর্যন্ত আপনাদের ক্ষেত্রে শুভ ফল দিয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা রাজনীতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করছেন এবং কোনো দরপত্র হাঁকতে হবে, দরপত্র জমা দিতে হবে, সরকারি কাজে যোগদান করতে চাইছেন, মেডিকেল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে আছেন, কোনো বিজনেস ডিসিশন নেবেন, সেক্ষেত্রে বলবো 9টা 48 মিনিট থেকে 10টা 42 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া বিকালবেলা 4টে 5 মিনিট থেকে 4টে 58 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রে 11টা 36 মিনিট থেকে 12টা 42 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 7টা 34 মিনিট থেকে 8টা 55 মিনিট পর্যন্ত সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে 11টা 57 মিনিট থেকে 12টা 40 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা রাহুকালের মধ্যে অনেকটাই পড়ে যাচ্ছে। এছাড়া বিকালবেলা দুর্মুহূর্ত থাকছে 2টো 6 মিনিট থেকে 2টো 49 মিনিট পর্যন্ত সময়।
অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না বা কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না, ডেট সাইন করতে যাবেন না। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। কালবেলা থাকছে আজকে 7:34 থেকে 8:55 পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। বারবেলাও থাকছে 2:17 থেকে 3:38 পর্যন্ত, মানে দুর্মুহূর্তে কিছুটা সময়। এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে 9:57 থেকে 11:36 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই সতর্কতার দরকার আছে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। একটা কমেন্ট লেখার চেষ্টা করবেন, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।